গাজায় যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে ইসরায়েল এবং হামাস, সূত্র জানিয়েছে বিবিসিকে। গাজায় 15 মাসের যুদ্ধের অবসান ঘটাতে হামাস এবং ইসরায়েল একটি যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছেছে বলে বিবিসি জানতে পেরেছে। দীর্ঘ কয়েক মাস আলোচনার পর এই চুক্তিতে পৌঁছল উভয় পক্ষ, যার অন্যতম মধ্যস্থতাকারী ছিল কাতার। আলোচনার সাথে সংশ্লিষ্ট একটি সূত্র বিবিসিকে বলেছে, কাতারের প্রধানমন্ত্রীর সাথে হামাস এবং ইসরায়েলের মধ্যস্থতাকারীদের মধ্যে পৃথক বৈঠকের পর উভয় পক্ষ গাজায় যুদ্ধবিরতি এবং জিম্মিদের মুক্তি দেওয়ার বিষয়ে চুক্তিতে সম্মত হয়েছে। যুদ্ধবিরতির খবর জানার পর গাজায় ফিলিস্তিনিদের অনেককে রাস্তায় উল্লাস করতে দেখা গেছে। বিবিসির গাজা সংবাদদাতা রুশদি আবু আলুফ বলছেন, এই চুক্তির ফলে গাজা শহর এবং দক্ষিণ গাজা থেকে লক্ষ লক্ষ বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা এখন তাদের নিজেদের ঘরে ফিরে যেতে পারবেন। ফিলিস্তিনিদের জন্য চুক্তির অন্যতম দিক হল, এর ফলে রফা সীমান্ত দিয়ে প্রতিদিন 600 ট্রাক ত্রাণ এবং চিকিৎসা সামগ্রী প্রবেশ করতে দেয়া হবে।